আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি বাতাস হতে পারি যদি পাপড়ি মেলে দাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি সাগর হতে পারি যদি কুল হারাতে চাও। আমি সাগর হতে পারি যদি কুল হারাতে আসো। আমি সাগর হতে পারি যদি কুল হারাতে আসো। আমি দোসর হতে পারি যদি তেমনি ভালোবাসো। আমি সাগর হতে পারি যদি কুল হারাতে আসো। আমি দোসর হতে পারি যদি তেমনি ভালোবাসো। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি পথ হতে পারি যদি চিহ্ন ফেলে যাও। আমি পথ হতে পারি যদি চিহ্ন ফেলে যাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি পথ হতে পারি যদি চিহ্ন ফেলে যাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি বালুকা হতে পারি যদি নামের আখর আঁকো। আমি বালুকা হতে পারি যদি নামের আখর আঁকো। আমি বেনুকা হতে পারি যদি সেই চেনা সুরে থাকো। আমি বালুকা হতে পারি যদি নামের আখর আঁকো। আমি বেনুকা হতে পারি যদি সেই চেনা সুরে থাকো। আমি পাখি হতে পারি যদি নীড় কোনো এক বাঁধো।
আমি পাখি হতে পারি যদি নীড় কোনো একা বাঁধো। আমি বিরহ হতে পারি যদি আমায় নিয়েই কাঁদো। আমি পাখি হতে পারি যদি নীড় কোনো এক বাঁধো। আমি বিরহ হতে পারি যদি আমায় নিয়ে কাঁদো। আমি অরণ্য হতে পারি যদি সবুজ ঢেলে দাও। আমি অরণ্য হতে পারি যদি সবুজ ঢেলে দাও, যদি ফাগুন ঢেলে দাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি বাতাস হতে পারি যদি পাপড়ি মেলে দাও। আমি অরণ্য হতে পারি যদি সবুজ ঢেলে দাও, যদি ফাগুন ঢেলে দাও। আমি অরণ্য হতে পারি যদি সবুজ ঢেলে দাও, ফাগুন ঢেলে দাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি আকাশ হতে পারি যদি সূর্য জ্বেলে দাও। আমি বাতাস হতে পারি যদি পাপড়ি মেলে দাও। লা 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 লা, লা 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 লা, লা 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 লা, লা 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 লা।